নমস্কার বন্ধুরা, viral village YouTube চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি আবার একটা আপডেট নিয়ে, যেটা হচ্ছে আমরা যে ধান চাষ করে থাকি, তো এটা তো সিজন ধান চাষের শেষ হয়ে গেল। যে সিজনটা হচ্ছে বোরো ধান, আমরা আগেই দেখিয়েছিলাম নাঙল করা থেকে শুরু করে ধান রোপণ করা থেকে শুরু করে। তো আজকে আমরা আবার চলে এলাম ধান, সেই যে ধান রোপণ করা হয়েছিল সেটা এখন পেকে গেছে এবং পাশে কিন্তু ধান কাটাও হয়ে গেছে অলরেডি। মানে অ্যাকচুয়ালি আগে পিছিয়ে রোপণ করা হয় তো, তো সেই হিসাবে দেখতে পাচ্ছ আস্তে আস্তে হলদি কালারের হয়ে গেছে, ধান পাকার অবস্থায় চলে এসেছে। তো এই দিকে বাঁ দিকে যেটা আছে সেটা কিন্তু ধান কাটা হয়ে গেছে অলরেডি, মেশিনে যেহেতু কাটা হয়েছে তার জন্য এরকম অবস্থা দেখা যাচ্ছে। তো হাতে কাটলে জমিনটা পরিষ্কার থাকে, আর মেশিনে কাটলে এরকম আগাছাগুলো থেকে যায়, ঠিক আছে। তো এই ধান কাটার পরিক্রমা শুরু, মোটামুটি সবাই ব্যস্ত, ব্যস্ততার মধ্যেই মোটামুটি এই প্রচুর গরমের সময়, প্রচুর গরম, এবারে অত্যধিক গরম পড়েছে, তার মধ্যে কিন্তু মানুষ যে যার কাজে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। ধান কাটা শুরু হয়ে গেছে, ধান শুকানো থেকে শুরু করে আমরা দেখাবো, ধান কাটার পর কীভাবে কাটা হচ্ছে, ধান শুকানো কীভাবে হচ্ছে, সবভাবে দেখাবো, যেটা গ্রামের দিকে হয়। তো সেই জন্য এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে অবগত করতে থাকি যে অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশে কীভাবে মানুষ জীবনযাপন করে, তার দৈনন্দিন জীবনে যে কাজকর্ম নিয়ে, ঠিক আছে। তো এটা ছিল আমার আজকের ব্লগ বলতে পারো। ধান কাটার মরশুম শুরু হয়ে গেছে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।